টাকার গদিতে শুয়ে থাকেন এঁরা, কুবের প্রিয় ৩ রাশির বিলাসিতার জীবন। বৈদিক জ্যোতিষে ১ ২টি রাশি ও ২ ৭টি নক্ষত্রের বর্ণনা পাওয়া যায়। পাশাপাশি এই রাশিগুলির সম্বন্ধ কোনো না কোনো গ্রহ ও ভগবানের সঙ্গে যোগ রয়েছে। যেমন মকর ও কুম্ভ রাশির সম্পর্ক শনিদেবের সঙ্গে রয়েছে। সিংহ রাশির সম্পর্ক সূর্যদেবের। সেরকমই কুবেরের কিছু প্রিয় রাশি রয়েছে যাদের কুবেরদেব টাকা পয়সায় ভরিয়ে রাখে। এমনিতেই মা লক্ষ্মীর পাশাপাশি কুবেরকেও অর্থসম্পদের দেবতা বলা হয়ে থাকে। ধনু রাশি কুবেরের খুব প্রিয় ধনু রাশি। এই জন্য এই লোক নিজের পরিশ্রমের জেরে জীবনে খুব অর্থসম্পদ উপার্জন করে। এই জাতকেরা খুব পরিশ্রম ও বিশ্বাসযোগ্য হয়ে থাকেন। কুবের দেবের কৃপায় এরা সব ধরনের ভৌতিক সুখ পেয়ে থাকেন। এরা বিলাসবহুল জীবন কাটান। এরা টাকা সঞ্চয় করতে পারেন। এরা সব পরিস্থিতিতে আনন্দে থাকেন। প্রত্যেক কাজে এরা ভাগ্যের সঙ্গ পান। তুলা রাশি। তুলা রাশি কুবের দেবের আরও এক প্রিয় রাশি। এদের ওপর সবসময় কুবেরের আশীর্বাদ থাকে। এই রাশির লোকেরা খুবই ধনী হন। কুবের দেবের কৃপায় এরা জীবনে মানসম্মান পেয়ে থাকেন। এরা সব ধরনের সুখসুবিধা পান। এরা খুব রোম্যান্টিক ও যত্নশীল প্রেমিক প্রেমিকা পান। এরা জীবনে ধনসম্পত্তি তৈরি করতে পারেন। বৃষ রাশি। এই রাশির ওপর কুবের দেবের বিশেষ কৃপা থাকে। এরা জীবনে সব সুখ প্রাপ্তি করে। এরা অর্থ উপার্জনে পারদর্শী হন। এরা অনেক উৎস থেকে অর্থ উপার্জন করে। এরা রোম্যান্টিকও হন। রসিক মেজাজের হয়ে থাকেন। কুবেরের কৃপায় ধনদৌলত প্রাপ্তি করেন। পরিশ্রমীয় হন এরা খুব। টাকার গদিতে শুয়ে থাকেন এঁরা, কুবের প্রিয় ৩ রাশির বিলাসিতার জীবন। বৈদিক জ্যোতিষে ১ ২টি রাশি ও ২ ৭টি নক্ষত্রের বর্ণনা পাওয়া যায়। পাশাপাশি এই রাশিগুলির সম্বন্ধ কোনো না কোনো গ্রহ ও ভগবানের সঙ্গে যোগ রয়েছে। যেমন মকর ও কুম্ভ রাশির সম্পর্ক শনিদেবের সঙ্গে রয়েছে। সিংহ রাশির সম্পর্ক সূর্যদেবের। সেরকমই কুবেরের কিছু প্রিয় রাশি রয়েছে যাদের কুবেরদেব টাকা পয়সায় ভরিয়ে রাখে। এমনিতেই মা লক্ষ্মীর পাশাপাশি কুবেরকেও অর্থসম্পদের দেবতা বলা হয়ে থাকে। ধনু রাশি কুবেরের খুব প্রিয় ধনু রাশি। এই জন্য এই লোক নিজের পরিশ্রমের জেরে জীবনে খুব অর্থসম্পদ উপার্জন করে। এই জাতকেরা খুব পরিশ্রম ও বিশ্বাসযোগ্য হয়ে থাকেন। কুবের দেবের কৃপায় এরা সব ধরনের ভৌতিক সুখ পেয়ে থাকেন। এরা বিলাসবহুল জীবন কাটান। এরা টাকা সঞ্চয় করতে পারেন। এরা সব পরিস্থিতিতে আনন্দে থাকেন। প্রত্যেক কাজে এরা ভাগ্যের সঙ্গ পান। তুলা রাশি। তুলা রাশি কুবের দেবের আরও এক প্রিয় রাশি। এদের ওপর সবসময় কুবেরের আশীর্বাদ থাকে। এই রাশির লোকেরা খুবই ধনী হন। কুবের দেবের কৃপায় এরা জীবনে মানসম্মান পেয়ে থাকেন। এরা সব ধরনের সুখসুবিধা পান।
এরা খুব রোম্যান্টিক ও যত্নশীল প্রেমিক প্রেমিকা পান। এরা জীবন।